আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আমার কাছে দলিল আছে রেকর্ড অন্যজনের নামে, এই জমিটি আমি পাবো কি পাবো না? করিম আমার জমিটি রেকর্ড করে নিয়ে আছে, আমার কাছে দলিল আছে, এই জমিটি আমি পাবো কি পাবো না? এই সংক্রান্ত বিভিন্ন প্রকারের প্রশ্ন আমাকে প্রতিনিয়ত করে যাচ্ছেন যারা, তাদের প্রশ্নের উত্তর দেওয়ার জন্য আজকের এই ভিডিওটি। তাই আশা রাখবো ভিডিওটি মনোযোগ সহকারে শুনবেন, শুনলে এই সংক্রান্ত প্রশ্নের সরাসরি উত্তর পেয়ে যাবেন। এই সম্পর্কে আর কোনো জটিলতা থাকবে না, এই সংক্রান্ত প্রশ্নের আর কোনো জটিলতা থাকবে না। প্রিয় দর্শক, আমি অ্যাপ্রেন্টাইজ অ্যাডভোকেট মিনহাজউদ্দিন আপনাদের ভাই ও বন্ধু, দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে যুক্ত আছেন আমার সাথে ইউটিউব অথবা ফেসবুকের মাধ্যমে সকলকে মিনহাজ লিগ্যাল এইডের পক্ষ থেকে অভিনন্দন ও শুভেচ্ছা এবং সকলের সুস্বাস্থ্য কামনা করে শুরু করছি নতুন পর্বের নতুন টপিক আলোচনা। দর্শক, অত্যন্ত গুরুত্বপূর্ণ আলোচনা, অত্যন্ত ইনফরমেটিভ আলোচনা। দলিল একজনের নামে, রেকর্ড অন্যজনের নামে, জমির মালিক কে হবে? প্রিয় দর্শক, এই বিষয়টি নিয়ে আলোচনা করতে হলে আমাদেরকে সর্বপ্রথম আলোচনা করে আসতে হবে দলিল আগে এসেছে নাকি রেকর্ড আগে এসেছে, একটি জমির কি কি কাগজ থাকতে পারে। প্রিয় দর্শক, এই ভারত উপমহাদেশে একটি জমির অনেকগুলো কাগজ থাকতে পারে, দলিল থাকতে পারে, রেকর্ড থাকতে পারে, খাজনা খারিজ থাকতে পারে, নিলাম থাকতে পারে, বিভিন্ন প্রকার কাগজ থাকতে পারে। এই সকল কাগজের মধ্যে কোন কাগজকে প্রায়োরিটি দেওয়া হয়েছে, সেই কাগজকে প্রায়োরিটি দেওয়া হয়েছে যেই কাগজ অনুযায়ী ভূমির মালিক সর্বপ্রথম ভূমির মালিকানা অর্জন করেছে। ভূমির মালিক সর্বপ্রথম কোন কাগজে ভূমির মালিকানা অর্জন করেছে এই বিষয়টি সম্পর্কে যদি আমরা ধারণা নিতে চাই, তাহলে আমাদেরকে ভূমির মালিকানা গ্রহণের পদ্ধতিগুলো নিয়ে আলোচনা করতে হবে। প্রিয় দর্শক, বিভিন্ন প্রকার পদ্ধতির মাধ্যমে একজন ব্যক্তি ভূমির মালিকানা অর্জন করে থাকে, রেকর্ড মূল্যে মালিকানা অর্জন করে থাকে, দলিলের মাধ্যমে ভূমির মালিকানা অর্জন করে থাকে, নিলামের মাধ্যমে ভূমির মালিকানা অর্জন করে থাকে, সম্পত্তি আদালতের রায় করে ভূমির মালিকানা অর্জন করে থাকে, ভূমি বন্দোবস্ত নিয়ে ভূমির মালিকানা অর্জন করে থাকে। প্রিয় দর্শক, আজকের এই প্রশ্নের উত্তর দিতে হলে আমাদেরকে জানতে হবে রেকর্ড আগে এসেছে নাকি দলিল আগে এসেছে। হাইকোর্টের বিভিন্ন প্রকার রায়ে বলা আছে record of right is not a conclusive proof, it's evidence. অর্থাৎ রেকর্ড কোনো চূড়ান্ত প্রমাণ নয়, এটি একটি সাক্ষ্য। হাইকোর্ট বিভাগ কেন এই কথাটি বলল? 1888 সাল থেকে শুরু করে 1940 সাল পর্যন্ত এই ভারত উপমহাদেশের একটি রেকর্ড হয়ে গেছে, যে রেকর্ডটি হলো সিএস রেকর্ড বা ক্যাডাস্ট্রাল সার্ভে। এই রেকর্ডটি ভারতীয় উপমহাদেশের সর্বপ্রথম রেকর্ড। এই রেকর্ডের মাধ্যমেই জমির দাগ নম্বর অন্তর্ভুক্ত করা হয়েছে। এই রেকর্ডের পূর্বে কিন্তু জমির কোনো দাগ নম্বর ছিল না। তখনও কিন্তু জমি ক্রয় বিক্রয় করা হতো। তখন জমি কিভাবে ক্রয় বিক্রয় করা হতো? তখন মৌজা ছিল, মৌজা নাম্বার ছিল, কিন্তু কোনো দাগ নম্বর ছিল না। তখন জমি ক্রয় বিক্রয় করার ক্ষেত্রে জমি যেভাবে ক্রয় বিক্রয় করা হতো, জমির উত্তরে কে, পশ্চিমে কে, পূবে কে, দক্ষিণে কে, চার চৌহদি দিয়ে কতটুকু জমি বিক্রি করা হলো, জমির পরিমাণটা উল্লেখ ছিল। কিন্তু তখন কোনো দাগ নম্বর ছিল না, খতিয়ান নম্বর ছিল না। প্রিয় দর্শক, এই যে ব্রিটিশ সরকার যে রেকর্ড করেছে সিএস রেকর্ড বা ক্যাডাস্ট্রাল সার্ভে, এই রেকর্ডের সময় জমির মালিকানা কার হাতে ছিল? এই রেকর্ড দিয়ে কে জমির মালিকানা দেওয়া হয়েছে ভূমির মালিকগণকে, প্রজাগণকে না। এই রেকর্ডের মাধ্যমে ভূমির মালিকগণকে, প্রজাগণকে ভূমির মালিকানা দেওয়া হয় নাই। 1793 সালে ব্রিটিশ ইস্ট ইন্ডিয়া কোম্পানি এই ভারত উপমহাদেশের জমিগুলোকে চিরস্থায়ী বন্দোবস্তের মাধ্যমে জমিদারগণকে চিরস্থায়ীভাবে ভূমির মালিক করে দিয়েছেন। জমিদারগণকে চিরস্থায়ীভাবে ভূমির মালিক করে দিয়ে একটি শর্ত দিয়েছেন। এই শর্ত অনুযায়ী প্রতি বছর জমিদারগণ নির্দিষ্ট হারে খাজনা প্রদান করতেন সরকারকে। সরকার এই খাজনার মাধ্যমে ভূমিটি চিরস্থায়ীভাবে বন্দোবস্ত করে দিয়েছিলেন জমিদারগণকে। জমিদারগণ এই ভূমিগুলো আবার পত্তনি দলিলের মাধ্যমে প্রজাগণকে, রায়তিগণকে চাষাবাদ করার জন্য দিয়েছেন, যেন প্রজাগণ রায়তিগণ চাষাবাদ করবে, চাষাবাদ করে খাজনা হিসেবে একটি অংশ জমিদারগণকে দিবে। তারা যে জমিদারগণকে খাজনা হিসেবে একটি অংশ দিবে তার জন্য একটি কবুলতনামা দিয়েছে, তার জন্য একটি অঙ্গীকারনামা করে দিয়েছে যে আমি অমুক জমিদারের নিকট থেকে এতটুকু জমি নিলাম, এতটুকু জমির বদলা আমি বছরে বছরে এত টাকা খাজনা প্রদান করব। খাজনার পরিমাণ যদি ভবিষ্যতে বৃদ্ধি করে আমি বর্ধিত খাজনা দিতে বাধ্য থাকব। আমি যদি কখনো খাজনা প্রদান করতে ব্যর্থ হই, সেক্ষেত্রে জমিদার তার জমিটি নিলামে অন্য কোথাও বিক্রি করে দিতে পারবে, অন্য কাউকে দিতে পারবে, এতে আমার কোনো আপত্তি থাকবে না। এই সকল শর্ত আরোপ করে একটি কবুলতনামা দেওয়া হতো এবং জমিদার একটি পত্তনি দলিল করে দিত প্রজাগণকে, রায়তিগণকে। এই রায়তিগণকে বা প্রজাগণকে যে পত্তনি দলিল করে দিত, ওই পত্তনি দলিলে কিন্তু জমির কোনো দাগ নম্বর নেই, তখন কিন্তু জমির দাগ নম্বর আসে নাই। তো ওই পত্তনি দলিলে উত্তরে, পশ্চিমে, দক্ষিণে, পূর্বে কে আছে এই বিষয়টি উল্লেখ থাকতো এবং কি জমির পরিমাণ কতটুকু সেটা উল্লেখ থাকতো। আপনার নিকট যদি কোনো পত্তনি দলিল আসে, সেটা আপনি অতি সহজেই ধরতে পারবেন যে এই পত্তনি দলিলটি সিএস রেকর্ডের পূর্ববর্তী পত্তনি নাকি পরবর্তী পত্তনি। যদি সিএস রেকর্ডের পূর্ববর্তী পত্তনি হয়, জমিদারের নিকট থেকে যদি সিএস রেকর্ডের পূর্বে কোনো পত্তনি নিয়ে থাকে, তাহলে দেখবেন যে ওখানে কোনো দাগ নম্বর নেই। যেই পত্তনিতে দাগ নম্বর আছে সেই পত্তনি বুঝতে পারবেন যে এটা সিএস রেকর্ডের পরবর্তী পত্তনি। সিএস রেকর্ডের পরবর্তী পত্তনিগুলো কে দিয়েছে? সিএস রেকর্ডের পরবর্তী পত্তনিগুলো দিয়েছে প্রিয় দর্শক, তাহলে আমরা বুঝতে পারলাম যে সিএস রেকর্ডের পূর্বে জমির কাগজ হয়ে গেছে, সেই কাগজটি হচ্ছে পত্তনি দলিল এবং কি কবুলতনামা, এবং কি প্রজাগণের নিকট থেকে খাজনা নেওয়ার সময় জমিদারগণ যে খাজনা প্রদান করতেন এরকম একটি খাজনা রসিদ আছে।
তৎকালীন জমিদারগণ।
এই তিনটি কাগজ হচ্ছে সিএস রেকর্ডের পূর্ববর্তী কাগজ। সিএস রেকর্ডের পূর্ববর্তী কাগজ, এরপরে আসলো সিএস রেকর্ড। সিএস রেকর্ডটি ব্রিটিশ সরকার দিয়েছে। ব্রিটিশ সরকার সিএস রেকর্ডটি কেন দিয়েছে? সিএস রেকর্ডটি করার অর্থ হলো কোন প্রজা কতটুকু জমি দখল করে আছে, কোন জমিদারের আওতায় কতটুকু জমি আছে, কোন জমি থেকে কত টাকা খাজনা আসতেছে, জমিদার কত টাকা খাজনা পাচ্ছে, এই খাজনা থেকে ব্রিটিশ সরকারকে যে নির্দিষ্ট হারে খাজনা প্রদান করতেছে তাতে কত টাকা খাজনা জমিদারের থাকতেছে, এই বিষয়গুলো মেজারমেন্ট করার জন্য ব্রিটিশ সরকার কিন্তু সিএস রেকর্ড দিয়েছে, ক্যাডাস্ট্রাল সার্ভে দিয়েছে। এই সিএস রেকর্ডটি কোন কাগজের উপর ভিত্তি করে দিয়েছে? ওই যে জমিদার যে পত্তনি দিয়েছে, কবুলতনামা দিয়েছে এবং কি জমিদারের খাজনা রসিদ যে আছে, এই তিনটি কাগজ যে ব্যক্তির নামে ছিল তাকেই কিন্তু সিএস রেকর্ডটি করে দিয়েছে। প্রিয় দর্শক, এই সিএস রেকর্ডের উপর ভিত্তি করে পরবর্তীতে সকল রেকর্ড হয়ে গেছে। আপনার নিকট দলিল থাকলে দলিলটি দেখতে হবে সিএস রেকর্ডের ধারাবাহিকতা ঠিক রেখে হয়েছে কিনা। যদি সিএস রেকর্ডের ধারাবাহিকতা ঠিক রেখে আপনার দলিল হয় তাহলে আপনি এই দলিল দিয়ে জমি পাবেন। আর যদি আপনার কাছে রেকর্ড থাকে, এই রেকর্ড যদি সিএস রেকর্ডের ধারাবাহিকতা ঠিক রেখে হয়ে থাকে তাহলে এই রেকর্ড দিয়ে আপনি জমি পাবেন। সহজ কথা, আপনার নিকট দলিল বা রেকর্ড যেটাই থাকুক না কেন সেটা সিএস রেকর্ড দিয়ে হয়েছে কিনা, যদি সিএস রেকর্ড দিয়ে হয়ে থাকে তাহলেই আপনি জমি পাবেন, নচেত কিন্তু আপনি জমি পাবেন না। আপনার জমি অন্য কোনো ব্যক্তি দাবি করতেছে একটি দলিল মূলে, তার দলিলটি সিএস রেকর্ডের ধারাবাহিকতা ঠিক রেখে হয়েছে কিনা সেটা আপনাকে দেখতে হবে। সিএস রেকর্ড যদি কারো থাকে, এই সিএস রেকর্ড দিয়ে আপনি জমির মালিকানা অর্জন করতে পারবেন। পরবর্তীতে যত রেকর্ড যত দলিল আছে সকল রেকর্ড সকল দলিল আপনি সংশোধন করে আসতে পারবেন, দলিল বাতিল করে আসতে পারবেন। শুধুমাত্র সিএস রেকর্ডীয় মালিকই জমির মালিকানা পাবে। এর পরবর্তীতে যত কাগজ আছে সকল কাগজ সংশোধন এবং বাতিল করার প্রসেস আছে। যদি সিএস রেকর্ডের পূর্ববর্তী কোনো পত্তনি দলিল কোনো ব্যক্তি বের করতে পারে সেটি আলাদা হিসাব। এরপরে আরেকটি কাগজ আছে, সেটি হচ্ছে সিএস রেকর্ডের পরবর্তীতে যদি কোনো ব্যক্তি
জমিদারগণের নিকট থেকে।
জমি বন্দোবস্ত নিয়ে থাকে, জমি পত্তনি নিয়ে থাকে, তাহলে সেই ব্যক্তিকে জমিটি দিয়ে দিতে হবে। সিএস রেকর্ড তখন প্রায়োরিটি পাবে না, কেননা সিএস রেকর্ডীয় মালিক যখন খাজনা দিতে ব্যর্থ হয়েছে,
তখন তৎকালীন জমিদার এই জমিটি।
নিলামে বিক্রি করে দিয়েছে, এই জমিটি পত্তনি দিয়েছে অন্য কোনো ব্যক্তিকে। তাই আপনার দলিল আছে, দলিলটি সিএস রেকর্ড দিয়ে থাকলে পাবেন। সিএস রেকর্ডের ধারাবাহিকতা ঠিক রেখে যদি দলিল না থাকে তাহলে পাবেন না। আপনার নিকট রেকর্ড আছে, রেকর্ডটি যদি সিএস রেকর্ডের ধারাবাহিকতা ঠিক রেখে থাকে তাহলে পাবেন। সিএস রেকর্ডের ধারাবাহিকতা ঠিক রেখে যদি আপনার রেকর্ডটি না হয়ে থাকে তাহলে আপনি জমিটি পাবেন না। প্রিয় দর্শক, আজকের এই পর্বটি এই পর্যন্তই ছিল। পরবর্তীতে দেখা করব নতুন কোনো পর্বের নতুন কোনো টপিক আলোচনা করার সময়। ভালো থাকুন, সুস্থ থাকুন, সুন্দর থাকুন। ধন্যবাদ সবাইকে।